নমস্কার, আমি আঁকিবুকি চ্যানেল থেকে তন্ময় বলছি। আবারও চলে আসলাম একটি নতুন কাজ আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং আরও নতুন নতুন কাজ করতে উৎসাহিত করবে। তো আজকে আমি একটু অন্য টাইপের কাজ করার চেষ্টা করেছি। সবাই দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে সিগারেটের অ্যাস্ট্রে। তো ওটার উপরেই একটু ভাবনা চিন্তা করে একটা কিছু করেছি। আমার বাড়িতে অনেক দিন ধরেই ছিল, তো পুরনো পুরনো হয়ে গেছে অনেকটা। তো যাই হোক, কিছুটা নতুনভাবে নতুন ভাব প্রকাশ করার চেষ্টা করলাম। অবশ্যই দেখবেন, দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আজকের প্রতিটি কালার আমি ফেব্রিক দিয়ে করার চেষ্টা করেছি। আজকে কোনো রকম এশিয়ান পেন্টের কালার বা কিছু করিনি, আজকে নর্মাল ফেব্রিকই দিয়ে আমি চেষ্টা করেছি। দেখতে থাকুন।